কিন্তু এই যে চারি সাইডে দেখতে পাচ্ছেন এগুলো ইট দিয়ে তৈরি, ছোট ছোট ইট দিয়ে তৈরি হয়েছে।
সে যে ভালোবাসা মানে মুখ থেকে যে বলেছে, আমি এতে খুবই খুশি। দেখো আমরা দেখবো আজ কাটরা মসজিদ।
এবং এই মুর্শিদাবাদের নামকরণ কিন্তু এই মুর্শিদ কুলি খানই করেছিলেন। এবং আর এই সিঁড়ির নিচে আছে Murshid Quli Khan.
Hello guys, welcome to my back channel AAV another vlogs video. And আজকে আমি চলে এসেছি সেই কাটরা মসজিদ। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ সেই কাটরা মসজিদ।
শুরু করা যাক সেই কাটরা মসজিদের ভিডিও।
আমি ট্রেনের জানালা দিয়ে বাইরে একধারে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। সবুজের ওপর সবুজ, কত বড় ফসলের মাঠ দেখা যাচ্ছে, কত ফসল দেখা যাচ্ছে, কত গাছপালা দেখা যাচ্ছে। এইগুলো আমার খুবই ভালো লাগে এবং এগুলো ট্রেন ভ্রমণ করলেই দেখতে পাওয়া যায়। আর বলতে বলতেই আমি চলে আসলাম সেই মুর্শিদাবাদ স্টেশন।
আমি আসলাম হাজারদুয়ারি এক্সপ্রেস ট্রেনে, তোমরা দেখতেই পেলে। ফাইনালি আমি এখন মুর্শিদাবাদ স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমি চলে যাচ্ছি সেই কাটরা মসজিদ। আমি এখন বর্তমানে মুর্শিদাবাদ স্টেশনে আছি। এই মুর্শিদাবাদ স্টেশন থেকে মাত্র 1600 মিটার দূরে, 1600 মিটার দূরে গিয়েই একটা টোটো ধরবো এবং টোটো ধরে চলে যাব সেই কাটরা মসজিদ। তো চলো যাওয়া যাক সেই কাটরা মসজিদ।
ফাইনালি আমি টুকটুকিতে চাপলাম এবং চলে যাচ্ছি সেই কাটরা মসজিদে। এবং এই মুর্শিদাবাদ সম্পর্কে আমি একটু কিছু কথা বলতে চাই। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের একটি জনবহুল পর্যটন শহর। প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ এই শহরের জনপ্রিয়তা কেবল তার প্রাচীন প্রকৃতির জন্য নয়, বরং বিভিন্ন ঐতিহাসিক যুগের সাক্ষীর প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্য শিল্প নিদর্শন। বলা যায় ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান এই তিনটি দেশের জন্মের ইতিহাস জড়িয়ে আছে এই মুর্শিদাবাদ শহর। সো ফাইনালি আমি চলে আসলাম সেই কাটরা মসজিদ এবং টুকটুকিতে নেমে আমি চলে যাচ্ছি কাটরা মসজিদের মেন গেটের দিকে। মুর্শিদাবাদ শহরের অন্যতম আকর্ষণ কাটরা মসজিদ, নগরীর মধ্যে একটি প্রাচীন অন্যতম মসজিদ। মুর্শিদ কুলি খাঁর আরও একটি অমর কীর্তি কাটরা মসজিদ। এখানে একটি সুবিশাল শিক্ষাকেন্দ্র ছিল এবং যা দেখে সবাই অবাক হতেন। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ সেই কাটরার মসজিদের সামনে কাটরা বাজার, কোথায় অসাধারণ। ফাইনালি আমি ঢুকে যাচ্ছি এই গেটের ভিতর দিয়ে। আর গেটে ঢুকতে গেলে বা মসজিদে ঢুকতে গেলে কোনো টাকা পয়সা দিতে হয় না, আর এখানে বিনামূল্যেই দেখা যায় এই কাটরা মসজিদ। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক।
প্রথমেই আছে এখানে একটা নোটিশ বোর্ড এবং সেই নোটিশ বোর্ডটা তোমাদেরকে দেখাবো। এই যে আমার পেছনে।
আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটে নোটিশ বোর্ড দেওয়া আছে। এই তিনটে নোটিশ বোর্ডে আছে মুর্শিদ কুলি খানের জীবনী কাহিনী এবং কাটরা মসজিদের জীবনী। বাংলা, হিন্দি এবং ইংলিশ তিনটে ভাষাতেই এই নোটিশ বোর্ডে লেখা আছে।
তো ফাইনালি আমি এবার ভিতরের দিকে চলে যাচ্ছি, তোমাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে এবং ভিতরে গিয়ে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখাচ্ছি।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব কাটরা মসজিদের ভিতরে। তার আগেই যে দেখতে পাওয়া যাচ্ছে এই যে গম্বুজ, আর এই যে গম্বুজ ছোট ছোট, এই দুই সাইডে দুটো বড় গম্বুজ, মাঝে যে ছোট ছোট গম্বুজ, আর মিডিল দিয়ে চলে যাচ্ছে একটি রাস্তা। এই রাস্তার পাশ দিয়েই আমরা চলে যাব সেই কাটরা মসজিদের ভিতরের দিকে, মানে সামনের গেট দিয়ে আমরা ঢুকে যাব সেই কাটরা মসজিদ। তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি এই কাটরা মসজিদের ভিতরে। আমার গুটি গুটি পায়ে এত সুন্দর দুই দিকে ঝাউ গাছ আর এই সেই গম্বুজ, সেই সুন্দর আবহাওয়া, এত মজার, মানে কি বলবো গাইস, দেখতেই পাচ্ছ সেই অসাধারণ একটা সিন। এই মুহূর্তে আমার কাছে খুবই ভালো লাগছে। এই দেখতে দেখতে আমি চলে যাচ্ছি সেই কাটরা মসজিদের সামনের গেটে।
এই সিঁড়ির তলেই আছে আমাদের মুর্শিদ কুলি খান, মানে বাংলার প্রথম নবাব, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান। এই সিঁড়ির তলায় তার কবরস্থান রয়েছে। এবং
কথায় আছে আগের যুগের মানুষ মসজিদের পাশে বা বাড়ির আশেপাশে তাদেরকে যেন কবরস্থ করা হয়, এবং মুর্শিদ কুলি খাঁর ঠিক এরমই ইচ্ছা ছিল। 1727 সালে তার মৃত্যু হয় আর তাকে এই কাটরা মসজিদ এই সিঁড়ির নিচে তাকে কবরস্থ করা হয়। তো চলো যাওয়া যাক সেই কবরস্থানে।
দেখাবো সেই মুর্শিদ কুলি খান বাংলার প্রথম নবাব, তার সেই কবরস্থান। তো চলো দেখাচ্ছি আমি সেই কবরস্থান, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান তার কবরস্থান এইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এর ওপরে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমরা চলে যাব মেন কাটরা মসজিদের ওপরের দিকে। তো চলো যাওয়া যাক সেই কাটরা মসজিদ।
আস্তে আস্তে আমি বেরিয়ে পড়লাম সেই প্রকৃতি সৌন্দর্য দেখতে দেখতে কাটরা মসজিদের চারি সাইড দিয়ে ঘেরানো এবং বাঁধানো। আর আমি চলে যাব একদম সামনের সেই প্রথম সিঁড়ি দিয়ে, যেটা কাটরা মসজিদে ঢুকতেই প্রথমের সিঁড়ি। এটা মসজিদে ঢোকার প্রবেশ পথ, 14টা সিঁড়ি আছে এই।
আমি এখন চলে যাচ্ছি সেই কাটরা মসজিদের ভিতরে। এটা হচ্ছে প্রথম গেট, মেন গেট মসজিদে ঢুকতে, সেই গেটের উপরেই চলে আসলাম। 14টা সিঁড়ি পার করে। এবং এই বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান তার সমাধি এবং তার যে কবরস্থান, বাংলার প্রথম নবাব তার কবরস্থান মুর্শিদ কুলি খানের সে কবরস্থানের এই সিঁড়ির তলে তার কবরস্থান তোমাদেরকে দেখালাম, তো তোমরা দেখতেই পেলে। এবং সেই সিঁড়ির ওপর দিয়ে আমরা বেরিয়ে চলে যাব কাটরা মসজিদের ভিতরের দিকে এবং মেন ভিতরে প্রবেশ করছি আমরা। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে।
বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানের সেই সমাধি এবং এই মসজিদ তৈরির পুরো কাহিনী আজ তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো এবং আমার সাথে থাকো, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভিতরের দিকে প্রবেশ করে দিচ্ছি এবং এইখানে সোজা চলে যাব আর দেখতেই পাবো আমরা সেই ভিতরে ঢুকে ঢুকে একটা বড় স্পেস, এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে একটা ফাঁকা, এত সুন্দর এই কাটরা মসজিদ। আর এই যে আমি সোজা চলে যাচ্ছি, আমি এইখানে প্রবেশ করব। এইটা হচ্ছে আমাদের সেই কাটরা মসজিদের মেন ভিতরের গেট। তো চলো আমি ভিতরের দিকে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি।
আমি চলে যাচ্ছি সেই পাথরের ওপর দিয়ে, সোজা রাস্তা দিয়ে, একদম দেখতেই পাচ্ছ নিচে শুধু পাথর দিয়ে সাজানো। এই মসজিদটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম কাফেলা কেন্দ্রের একটি। মুর্শিদ কুলি খান ঢাকা থেকে 1717 খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তরিত করে এবং কাটরা মসজিদটি নতুন রাজধানীর জামে মসজিদ হিসাবে নির্মিত হয়।
ফাইনালি আমি ভিতরের দিকে ঢুকে গেছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ।
মসজিদে একজন লেবার কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি পরিকাঠামো নতুনভাবে আগের রূপ নিয়ে আসার চেষ্টা করছে।
এখানে সেই কাটরা মসজিদের পাঁচটা যে গম্বুজ ছিল সেই গম্বুজগুলো তোমাদেরকে পরপর দেখাবো। তো চলো দেখানো যাক পাঁচটা গম্বুজ। এখানে একটা দেখতে পাচ্ছ বড় গম্বুজ, এই গম্বুজের এক অংশ আর এই পেছনে আর একটা অংশ, এই দুই দিকে দুটো অংশ আছে, বাকি সব ভেঙে গেছে। এই যে মাথার উপরে একটা দুটো তিনটে, পরপর তিনটে গম্বুজ ছিল এবং এই তিনটে গম্বুজ এক ভূমিকম্পতে ভেঙে যায়। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান এই সুবিশাল মস্ক মানে আমাদের এই মসজিদটি তৈরি করেছিলেন 1723 খ্রিস্টাব্দে। অ্যান্ড আজও সেই কাটরা মসজিদ নামে আমাদের ঐতিহাসিক মুর্শিদাবাদ সবাই চেনে জানে আর আসে ভ্রমণ করতে। দেশ বিদেশের মাটি থেকে সবাই আমাদের এই ভারতের মুর্শিদাবাদে আসে এবং দেখে সেই কাটরা মসজিদ। তো
আমার মাথার উপরে আছে সেই ছোট ছোট গম্বুজ, তোমরা বাইরে দেখতেই পাবে। আমি দেখাবো সেই গম্বুজের ভাঙাচুরা সেই গম্বুজগুলো। আমি এখন সেই গম্বুজের তলায় আছি, খুব ঠান্ডা। এখন আমি বেরিয়ে গেলাম, তোমাদেরকে দেখাবো এই সেই গম্বুজ।
পুরো পেছন থেকে আমার সেই সামনে পর্যন্ত, ওই দিক পর্যন্ত আছে সেই গম্বুজগুলো ছিল পর পর পর, এখন আর সেগুলো নেই, সব ভেঙে গেছে সেই গম্বুজ। 1897 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই সেই ছোট ছোট গম্বুজ, আর এই গম্বুজগুলো পুরনো সেই ভাঙা অবস্থায় এখনো আছে।
চার কোনায় চারটে যে মিনার, ওই যে বড় বড় মিনার দেখতে পাওয়া যাচ্ছে, ওইখানে একটা মিনার এবং ওই মিনার এইখানে আরো একটা ছিল এবং আরো একটা ওই সাইডে ছিল। দুটো মিনার সেই ভূমিকম্পে ভেঙে যায়।
1897 সালে ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রত্যেক মিনারে একটি পেঁচানো সিঁড়ি রয়েছে যা ক্রমশ ওপর দিকে চলে গিয়েছে। একজন দর্শনার্থী মিনারের ওপরের অংশ হতে মুর্শিদাবাদ শহরের অনেকটা অংশ অবলোক করতে হতো। আপনারা দেখতে পাচ্ছেন সব ভেঙে চুরমার হয়ে গেছে, দুটো আছে। আর আমি ছোট্ট একটা গাইড করে দিচ্ছি। আমার পেছনে যারা আসছে ওই 4-5 জন দেখতে পাচ্ছ, তারা একটু আমাকে বলল একটু এই কাটরা মসজিদ সম্পর্কে জানার জন্যে, তো আমি যতটা জানি তাদেরকে সেইভাবে বলে বোঝালাম।
চারটে মিনারের মধ্যে এই একটা মিনার এবং ওই মিনার, দুটো মিনার সামনের দিকের মিনার। হ্যাঁ, এই মিনারগুলো ভূমিকম্পের সময় ভেঙে যায় এবং পরবর্তীতে মানে এখন দুটো আছে। আপনারা যেটা দিয়ে ঢুকলেন, মেন গেট যেটা দিয়ে ঢুকলেন, সেই গেটের মধ্যে এই একটা মিনার এবং ওইদিকে একটা মিনার আছে, দুটো মিনার। প্রায় দুই দিকে আপনার চওড়াই প্রায় 20 ফুট আছে এবং লম্বায় 70 ফুট। মসজিদে ঢুকতে যে মেন গেট, সেই মেন গেটের ভিতরে ঢুকতে এই যে গেটটা পড়ছে, এরকম ছটা গেট আছে। এই ছটা গেটের এই যে আমার সাইডে দেখতে পাচ্ছ, এই যে পরপর পরপর চলে আসছে, এই যে ছটা গেট। এই যে মসজিদে ঢুকতে গেলে এই যে পাথর, প্রত্যেকটা গেটে এরকম পাথর দিয়ে তৈরি সেই মেন গেটের ভিতরটা, মূল মসজিদের মেন গেট। সেই নকশা জাস্ট অসাধারণ, কি নকশা সেই গম্বুজের। এই যে মেন ভিতরে গেটে ঢুকতে গেলে যে নকশা গাইস, বুঝতে পারছো? আর এই সেই ডিজাইন, প্রত্যেকটা ঘর চিহ্ন জাস্ট অসাধারণ।
সত্যি কত শত বছর আগে এই রকম ডিজাইন করেছিল সেই আগের মিস্ত্রি এবং সেই আগের যুগের নবাবী আমলে নবাবীদের সেই মসজিদ।
মুর্শিদাবাদ স্টেশন থেকে মাত্র 1600 মিটার দূরেই আমাদের সেই কাটরা মসজিদ এবং এই সেই কাটরা মসজিদের অবস্থান তোমরা দেখতেই পাচ্ছ। এই মসজিদটি একটি বর্গাকৃতির স্তম্ভ মূল্যের ওপর নির্মিত হয়েছে। এক কথায় অসাধারণ। আপনারা সবাই আসবেন, দেখবেন আমাদের এই মুর্শিদাবাদের ঐতিহাসিক সেই পুরনো মসজিদ, যেটা একসময় এই মসজিদে প্রায় 700 জন মতো মানুষ পড়তো এবং দেশ বিদেশের মাটি থেকে সবাই এখানে আসে আমাদের এই কাটরা মসজিদ দেখতে এবং তারা আনন্দ উপভোগ করে। ছোট ছোট এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন,
আমার পাশে যে ছোট ছোট খোপ খোপ যে ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো আগে বায়ু চলাচলের জন্য এরমভাবে রাখা ছিল এবং ওর ভিতরে পড়াশোনাও করা হতো, তো ওখানে বসতো।
ও, আমি এখন নিচের দিকে নেমে যাবো এবং বেরিয়ে যাব।
ফাইনালি আমি নিচের দিকে নেমে যাচ্ছি। আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে ওই বাইরের দিকে বেরিয়ে যাব। এটি নবাব মুর্শিদ কুলি খানের ইচ্ছা অনুসারে করা হয়, যিনি তার জীবনে কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত ছিলেন। এটি তার নিরহংকতার প্রকাশ। সামনেই আমরা দেখতে পাচ্ছি একটা দুই মসজিদের, মানে মসজিদের মাঝখানে একটা ফুলের বাগান। সেই কাটরা মসজিদে গোলাপের ফুল, এত সুন্দর একটা মসজিদের মধ্যে বাগান, মানে ফুল দিয়ে বিছানো সাজানো সেই বাগান খুব সুন্দর লাগছে। আমি আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এই গার্ডেনের পাশ দিয়ে, মানে ফুলের বাগানের পাশ দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাইরের দিকে এবং রাস্তায় শেষ হবে আমার সেই ভিডিও, তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। আর এই সেই ফুলের বাগানটা যেটা দিয়ে আমি আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিতরে মনে হচ্ছে একটা সেই শীতল গম্বুজ, খুব ঠান্ডা এবং অসাধারণ লাগছে। এই যে একটা গম্বুজের তলায় আমি দাঁড়িয়ে আছি, এত সুন্দর, হাত দিয়ে দেখলাম জাস্ট অসাধারণ। তোমরা আসবে, দেখবে, এই ভিতরগুলোতে অবশ্যই ঢুকবে, খুব ভালো লাগছে। ঠান্ডা একটা সেই শীতল পরিবেশ এই গম্বুজের ভিতর। তো আমি গম্বুজের ভিতর বাইরে রাস্তায় আবার চলে আসলাম। হাঁটতে হাঁটতে সেই রাস্তা দিয়ে আবার বেরিয়ে যাব আমি কাটরা মসজিদের বাইরে। আমার দুই পাশে দুটো গম্বুজ, এইদিকে একটা ওইদিকে একটা। বাগানের সৌন্দর্য যে কোনো মানুষকেই মোহিত করে। কোনো সুন্দর বাগানে ঘুরতে গিয়ে তার অপর ঐশ্বর্য দেখে অনেক সময় মনে হয় যেন কোনো শিল্পী তার ক্যানভাসে একের পর এক ছবি এঁকে চলেছেন। বাগানে ফুটে থাকা বিচিত্র রঙের ফুল পাতার সমারোহ আর তার সাথে বাগান তৈরির শৈল্পিক ভাবনায় মুগ্ধ হননি এমন মানুষ সত্যিই দুর্লভ। পৃথিবীতে কত ধরনের যে বাগান আছে তা ভাবলে অবাক হয়ে যেতে হয় মাঝে মাঝে। কাটরা মসজিদের ভিতর থেকে আমি মেন গেটের সামনে চলে যাচ্ছি। আস্তে আস্তে গুটি গুটি পায়ে বেরিয়ে যাব কাটরা মসজিদের বাইরে। কে কে এসেছো এই মসজিদে এবং এই কাটরা মসজিদ যারা আসোনি দেখতে তারা তো আসবেই, আর কে আসবে আমাকে একবার কমেন্ট করে বলে দিও, তাদের সঙ্গে আবারও আমি আসবো এই কাটরা মসজিদে ঘুরতে। এবং কারা কারা এসেছো কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলে বলো।
মানুষের ভালোবাসা সবাই সব জায়গায় পায় না। আমাকে এই যে কাটরা মসজিদে এসেছি, একটা পুরো টিম ওয়ার্ক। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে এই যে দাদা ভাই, আমার বড় বড় ভাইরা সবাই বসে আছে। আমি মসজিদ মানে কাটরা মসজিদ থেকে ভিডিওটা করে যে বেরিয়েছি, তারা আমাকে এই ঠান্ডাতে মানে একটা
ছাওয়া জায়গা, সেই গাছের তলায় একটা দোকান, সেই দোকানের মধ্যে বসে আছে। আমাকে ঠান্ডা জায়গায় ডাকলো, ডেকে তারা আমাকে বলছে একটু ঠান্ডা খাও বা জল খাও। সে যে ভালোবাসা, মানে মুখ থেকে যে বলেছে, আমি এতে খুবই খুশি। দেখো এই যে আমাকে স্প্রাইট দিল, আর এই ভালোবাসা সবাই পায় না গাইস। এই জন্যে আমি অনেক অনেক এই ভাইদেরকে আমার ভালোবাসা এবং এই মুর্শিদাবাদে কাটরা মসজিদ তোমরা অবশ্যই দেখতে আসবে। খুব সিরিয়াসভাবে বলছি, কারণ এখানে ঐতিহাসিক জিনিস মুর্শিদাবাদে অনেক আছে। তোমরা সবাই আসবে, দেখবে আমাদের এই মুর্শিদাবাদ।
আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি অন করে রাখো। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।